আমার আম্মু আর কি ছোটবেলা আমরা বুদ্ধি হয়েছে পর্যন্ত আমরা দেখতেছি যে ওনার একাধিক লোকের সাথে পরকীয়া সম্পর্ক ছিল।
ও পরকিয়া করে, আমার স্বামীর সাথেও করছিল, এই কারণে আমি আমার স্বামী বিদেশ পাঠাই দিছি।
সাথে পরকিয়া করছে,
বাগিনার সাথে, নিজের প্যাডের ছেলে তো জানি ভাগিনা, ভাগিনার সাথে পর্যন্ত পরকিয়া করছে। মানে
হ্যালো, কন্যা বুঝি না কি তো কতক্ষণ আগে
দুই ছেলে দুই মেয়ে রাখি, সে বিভিন্ন জায়গায় পরকীয়া জড়ায়। আমি
ওরা আমার ভাই আয় কি লাগে জানা কোথায় জন্য আমার ভাই আর ইমু আছে না, ইমু নম্বর লাগে এক ড্রাফট করছে। আর কাছে যত জন কল করব অত জন কল আপনার কাছে যাইব, বুঝছেন নি?
ও মা,
হ্যাঁ, আয় কাল কথা কই নক, বুঝছেন নি? অনেক
ওই অনেক বাদাল লাগছে বাবু অবদ মানুষের কথাবার্তা কহিয়া
তুই মানুষের হার হারটা করতে লাগে তো তোলা দেখি তো নামি যায় কেন পোস্ট করি মানে তোলা দিয়ে ব্যাগ নামি যায়। হ্যাঁ না দেখো লাসার মতো লাগে না তো গামে না, মানে তোলা দিয়ে হয়ে যায় করি।
দেবর, ভাগিনা এবং অসংখ্য ব্যক্তির সঙ্গে পরক্রিয়া সহ ২৩ বছর প্রবাসী স্বামীর কষ্টে অর্জিত কোটি কোটি টাকা এবং জায়গা সম্পত্তি হাতিয়ে নেওয়া সহ মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ তুলেছেন প্রবাসী স্বামী আব্দুর রহমান দুলাল তার ডিভোর্সি স্ত্রী মানোজা বেগমের বিরুদ্ধে।
2012 থেকে আমি একটা নতুন বাড়ি বানাই, ওখান থেকে আসার পর থেকে আমার বউয়ের আচার আচরণ বিধিটা আমার সন্দেহজনক লেগেছে। তখন আমার ছেলে সন্তানগুলো একটু বড় হইতেছে, তারা আমার কাছে বিভিন্ন পর্যায়ে কমপ্লেন করে যে বিভিন্ন মানুষ আসা যাওয়া করে বা মানুষের সাথে সে কথাবার্তা বলে। তো 2012 সাল থেকে আমি যখন সফরে যাই, সে যখন পরকীয়া পুরোপুরি আসক্ত হয়ে যায়, তখন সে আমারে মানে তার পাশে আর কি মানে পাশে জায়গা দেয় না। আমি বাড়ি 2018 সালে একবার সফর গেছি, সে কিছু বাড়ি থেকে বাইরে চলিয়ে গেছে, এক মাসের জন্য কোথায় চলে গেছে আর খুঁজেই পাই না। এরপরে আমার ছোট ছোট বাচ্চাগুলো দিয়ে তারে আমি আবার ফিরে এনেছি। আমি এরপরে সামাজিকভাবে তার শাসন করা হয়েছে। আমি গেছি, তুমি ফিরিয়ে আসো, সুন্দর দিনের পথে আসো, সঠিক পথে আসো, ভালো হয়ে যাও। সে তারপরে মানে বেপরোয়া হয়ে যায়। বেপরোয়া হওয়ার পরে
এবং কি সমাজের কতিপয় কিছু অসাধু প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে অর্থ ও অনৈতিক সম্পর্ক গড়ে তোলায় ভুক্তভোগী আব্দুর রহমান দুলাল পায়নি কোনো ন্যায্য বিচার। উল্টো বিচারের নামে তাকে দেওয়া হয় নানানভাবে হুমকি ধমকি।
সে বিভিন্ন মানুষের সাথে সমাজের উচ্চ পর্যায়ে, নিচ থেকে উচ্চ পর্যায়ে সব ধরনের লোকের সাথে তার সম্পর্ক। ওই সম্পর্কের কারণে আমি কারো কাছে বিচার দিয়ে বিচার পাই না, বিচার দিব যার কাছে তার সাথে তাদের সম্পর্ক, এই কারণে আমি এই বিচারগুলো পাইতেছি না।
বড় ছেলেকে বিদেশে নেওয়ায় স্বামী অন্যের কাছে টাকা ঋণী থাকায় 3 থেকে 4 মাস ভরণ পোষণের টাকা কম দেওয়ায় প্রবাসী স্বামী এবং তার মা ও পরিবারের সদস্যের বিরুদ্ধে মামলা করেন ওই ডিভোর্সি নারী।
5/24 সে আমার নামে একটা কেস করে, থানায় মামলা করে, তারে টাকা দিতেছি না। অথচ আমি তারে প্রতি মাসে মাসে নিম্নে 1 লক্ষ, 1 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ এভাবে প্রতি মাসে তার টাকা দিয়ে আসতেছি। কিন্তু আমি এখানে একটু ঠিকাদারি কাজ করি, কোনো মাসে ইনকাম বেশি হয়, কোনো মাসে কম হয়, এটার কোনো ই নেই, পারফেক্ট কোনো আমার স্যালারি নেই। কেসের মধ্যে আমার মা, বোন, ভাই বোন সবারই মিলে এসে এই কেস করে, তখন আমি সমাজের দ্বারস্থ হই। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ থাকা সত্ত্বে সামাজিকভাবে আমি তাদের প্রমাণগুলো দেখাই, তাই কার কার সাথে উঠা বসা, কার সাথে কি বলে না বলে সবগুলো আমি তাদের কাছে ডকুমেন্টগুলো পেশ করছি, এবং কি আমার ব্যাংক স্টেটমেন্টগুলো তাদের কাছে পেশ করছি। সে যে টাকার জন্য অভিযোগ করে, তাও তারা মানে কোন কি জন্য যে বিচার করে না তা আমি বুঝতে পারি না। আমার মনে হয় যে তাদের লগে কারো অনৈতিক সম্পর্ক আছে, এই জন্য তারা সবগুলো এড়িয়ে যায়।
মায়ের এমন ভয়াবহ পরক্রিয়া ও প্রতারণার অভিযোগ তুলেছেন নিজ গর্ভের ছেলে ও মেয়ে।
আমার আম্মু আর কি ছোটবেলা আমরা বুদ্ধি হয়েছে পর্যন্ত আমরা দেখতেছি যে ওনার একাধিক লোকের সাথে পরকীয়া সম্পর্ক ছিল। তো আমরা তখন ছোট ছিলাম, তা আমরা বলতাম না। তারপরও ওনারা সবসময় আমরা ভয় পাইতাম, মানে ভয়ে ছোট আমরা কিছু বলতাম না। পরে যা হয়েছে যে আমরা একটু একটু বড় হয়েছি, ওনারা যখন এগুলা দিয়ে বাধা দিতাম বা এগুলা নিয়ে কিছু বলতাম, তখন উনি আমাদের গায়ে হাত তুলতো। আমরা একটা জিনিস দেখতাম যে আমার আব্বু সবসময় বিদেশ থেকে আসার পরে উনি সবসময় ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে যেত। আমার আব্বু যত মাস বাড়িতে থাকতো উনি সবসময় বাইরে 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 থাকতো। যেদিন আমার আব্বু যাইবো এর হয়তো 10 দিন বা 5 দিন আগে বাড়ি ঢুকতো। তাহলে এরকম কি যায়? আমরা ছেলে সন্তান হয়ে আমরা যদি ওনার পেটের সন্তান, আমরা যদি ওনার পেটের সন্তান হয়ে আমরা ওনার বিরুদ্ধে কথা বলতে পারি, তাহলে দেখেন আমাদের মা কিরকম খারাপ হলে আমরা এরকম হতে পারি।
আমার মাতা মানজা বেগম। এতক্ষণ আমার আব্বু যে কথাগুলো বলছে সম্পূর্ণ কথাগুলো সত্যি। আমরা 4 ভাই বোন থাকা সত্ত্বেও আমার আম্মু বিভিন্ন পরকীয়ার সাথে জড়িত হওয়া, বিভিন্ন কুকর্মের সাথে জড়িত হয়েছে।
এবার ভুক্তভোগী প্রবাসী আব্দুর রহমান দুলালের মা, বোন ও ছোট ভাইয়ের বউ অভিযোগ তুলেন ভয়াবহ পরক্রিয়া ও প্রতারণার সম্পর্কে।
আসলে ওরে থাকতে দিবে না, মারিয়া লাইবে, ওরে বিয়ে করবে। এক ভাইয়ে চাই দিলে কি হয়েছে, আরেক ভাইকে বিয়ে করবে। বলে কি তোর স্বামীকে আমি বিয়ে করবো, মাসুদকে বিয়ে করবো। ও আটি আটি এগুলা বাজারে পুরা সবাইকে, সমাজের লোকের সবাইকে বলছে মারিয়া লাগবে, ওর নামে মামলা করবো, ওরে থানার দিবে এগুলাই। ও আমার উপর বিয়ে হয়েছে তাহলে অত্যাচার কম করে না। ওর জন্য আমি কোনোদিন আমার স্বামীর সাথে সত্যি একসাথে বসে ভাত খেতে পারি না, ওর কাছে ও চলে আসতো। এই জন্য আমি আমার স্বামীর জন্য বাইর করে দিচ্ছি। এখন ও বাড়িতে থেকে চলে গেছে, যেন ও বাগিনার সাথে যে পরকীয়াতে ধরা খাইছে, এটা।
বাগিনার সাথেও পরক্রিয়া করছে।
হ্যাঁ, বাগিনার সাথে নিজের প্যাডের ছেলে তো জানি ভাগিনা, ভাগিনার সাথে পর্যন্ত ও পরকীয়া করছে।
আইয়ানে আইন থাইরা আইয়ানে গেট খুলে কথা আইলে আর কা হনি আর জিতি আলে হনি আর কিলে গেছে ওই আনে বেজাল লাগছে বাবু অবুঝ মানুষের কথাবার্তা কহিয়াল।
আমরা আলে তারপরে বকে সকে বাংলা আইতে দে না খাইতে দে না, আমরা ইয়াল্লা আইও না আলে বকবো সকবো হিটবো।
ভাইয়ের লগে ভাবির সমস্যা কোথায়?
সমস্যা তো ইতি এগিন করে তাকে এগিন লো বেজাল এগিন করে দিন ইয়ালা এগিন লো বেজাল।
এর অভিযোগ, পরক্রিয়ায় আসক্ত স্ত্রী মানোজা বেগমের পরক্রিয়া করতে বাধা দেওয়ায় অল্প বয়সী ষষ্ঠ শ্রেণী পড়ুয়া মেয়েকে নির্যাতনের পাশাপাশি তড়িঘড়ি করে বিয়ে দেন এবং বড় ছেলেকে বিদেশে পাঠানোর জন্য চাপ দিয়ে বিদেশ পাঠিয়ে খালি ঘরে এমন অনৈতিক কার্যকলাপ চালাতেন।
আমার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমার বাইরে বিদেশ পাঠাই দিব এটার জন্য পাগল হয়ে গেছে, তার বাড়ি খালি লাগবে। ছোট একটা ভাই আছে, ওটা মাদ্রাসাতে পড়ে, আর শুধু একটা ছোট বোন আছে, ওর বয়স মনে হয় সেই সময় ছিল 4 বছর।
ভুক্তভোগী প্রবাসী স্বামীর এমন অভিযোগের প্রমাণ হিসেবে দেন একাধিক পরক্রিয়া প্রেমিকের সঙ্গে অশ্লীল কথোপকথনের কল রেকর্ড।
দিতাম আবার দিতাম বার করে দিবেন, বার করে দিবেন। সুন্দর করে দিতাম হ্যাঁ বার করে দেনা। বার করে দেনা। না। দিছে দিছে বার করে দিছে নি।
2 বছর।
তখন আগের কথা আইয়ে না, ঘুমাইয়ে না কেন?
হ্যাঁ, কি বলছেন বুঝি না। তো কেন ঘুমাইয়ে? স্বামী বিদেশ, কেন ঘুমাইয়ে কেন?
ঠিক আছে ঠিক আছে, এখন দুলাভাই তো ঘুমাবি।
হ্যাঁ,
দুলাভাই তো ঘুমাবি।
আমি কি দেখি আছেন আমি দুলাভাই ঘুমাইয়ে না নয়? আমি কইতে আসছেন, আপনি কেন কইতে আসবেন?
দুলাভাই তো চলে, দুলাভাই তো চলে, এখানে তো অভাব নেই, বিদেশে তো অভাব আমরা বল। এটা কোথায় না আপনি? আফা, এটা আমরা কোথায় মানে বিদেশে যে
হ্যাঁ, আসসালামু আলাইকুম। না, ইমো নাম্বার তো ইমো তো কল করেন যাইতো না, আমরা যে বাবার লগে মোবাইল ইমো লগে এক গাছ, মানে আর যতজন লোক কলে কথা কমু অত অত অতজন কল বালা অতজনে কল এই মোবাইলে উড়ে যাবে, বুঝছেন? হ্যালো, হুম, কি যে? আমি তো কল দেন তো। মানে কিতনা মানে এটা মানে কি? হ্যাঁ,
আনুমানিক 12 থেকে 13 বছর বয়সী ছোট ছেলে এবং 6 থেকে 7 বছর বয়সী ছোট মেয়েকে নিয়ে থাকেন স্ত্রী মানোজা বেগম। মায়ের এমন পরকীয়ার সাক্ষী হওয়ায় মসজিদের ইমামের কাছ থেকে কুফুরি ও তাবিজ অন্য কিশোরকে দিয়ে পানি পড়া খাওয়ানোর একটা প্রমাণ আসে গণমাধ্যম 24-এর হাতে।
দোকানের হিসে বই রয়েছে।
হ্যাঁ, তো তুই হানিন কেন খাবাবি?
আয় ওই হেতার হানি তো হিসে থাকে, তো হেতারের সামনে কমু যা, তুই সামনে যা, আয় হিসাব করি আয়। হেতার ওই জালমুড়ি খা, জালমুড়ি খাই বলে হাতে জালমুড়ি অর্ডার দিছি, তাতে সামনে আইলে হেতা জগ ডগ দো হিসে, তো আয় আসতে ডালি দি সামনে হাতে রে আনি দিমু, কমু দর হানি খা, তাতে খাই হালাইব।
আচ্ছা ঠিক আছে, তো হানিন খাবা দে।
আচ্ছা হ্যাঁ তো আমু আউললাম
ন দেয় কাজে ন দেয়, বুঝিস নি?
কে দেখতো না, কে দেখতো না, তাতে আউললামি বাউল্লামি করে, মানে কয় খালি এত তুমি বা লাগে না, বা লাগে না।
কাজে ন দেয়। এই আরে এখানে শতানি কর, এখানে শতানি কর এখানে।
কুফুরি করা ওই স্থানীয় ইমামের সঙ্গে ছেলে মেয়েকে বশ করা সহ পারিবারিক বিষয়ে নানান ষড়যন্ত্র করতে শোনা যায় প্রবাসী আব্দুর রহমান দুলালের পরক্রিয়ায় আসক্ত স্ত্রী মানোজা বেগমকে।
আমার বেদলা কেন বেজে গিয়ে হিন্দি দ্বিতীয় কথা হচ্ছে এক হোলা ইয়ে বুঝিনি, হোলারে কেন কিনবেন, হোলা ইয়ে বাইত হোলারে কেন কিনবেন এক কথা, হোলা তোমাকে কথার আওয়াজ শুনতো না আর এক কথা।
তুমি দেখে মানুষ আর হইছে না, অন্য কোনো ভিডিও হতো আমি জালমুড়ি মুক্ত।
হ্যাঁ হ্যাঁ বুঝি, এখানে প্রতি বুঝিনি। আর এই টেলাইবাড়ি মানে আমার কাছে কইছে কইছে বা মাসে যাব লাগা যদি মানে আবাস করতে বা বা বিদেশ টিদেশের গেলে ওদের ফোন টোন করে বা যোগাযোগ করে আর খাবার ভাই আমি হেঁটে কাপ করি কেন?
এছাড়া 23 বছর প্রবাসী স্বামী আব্দুর রহমানের আয়ের টাকা দিয়ে নিজের নামে কিনেছেন জমি এবং কয়েক কোটি টাকা পাঠানোর একাধিক ব্যাংক স্টেটমেন্ট হিসেবে প্রমাণ দেন গণমাধ্যমকে।
এখানেই ক্ষান্ত হয়নি ওই নারী। স্বর্ণ অলংকার আত্মসাৎ করার পাশাপাশি এবার ঘরের ফার্নিচার সরিয়ে ফেলারও অভিযোগ তুলেন আব্দুর রহমান ও তার বড় মেয়ে।
এই ঘরের মধ্যে, বিল্ডিংটির মধ্যে কিন্তু আব্দুর রহমানের টাকায় প্রায় লাখ লাখ টাকার ফার্নিচার ছিল, টেলিভিশন ছিল, আলমারি ছিল, শোকেস ছিল, কিন্তু এখন শুধুমাত্র একটা খাট, কয়টা চেয়ার টেবিল আর এই ওয়ার্ডরোব ছাড়া কিন্তু কিছুই নেই।
স্বামীর টাকা আত্মসাৎ, অসংখ্য ব্যক্তির সঙ্গে পরক্রিয়া থাকার পরও স্বামীকে সম্মান না দিয়ে অকথ্য ভাষায় গালমন্দের কিছু তথ্য প্রমাণ আসে গণমাধ্যমের হাতে।
তো মাথা নষ্ট না হলে তুই ভালা মানুষের সুস্থ মানুষের এই ধরনের বকা বকে না, এই ধরনের কথা কয় না।
তুই না
ও হনি ওনার কাছে রসুদ গা হনি ওনার সাথে উদ্ধার না।
হনি
ও তাহলে তারপর করো আর আবার কথা দিয়ে নিতাম। এই যা যা কিন্তু বাগরা তোর দরকার তুই বলা, আর কাছে তোর আব্বা থাকলে তুই বলা গো যা।
নোয়াখালী কবিরহাট উপজেলার ঘোষবাগ ইউনিয়নের নতুন শাহজিরহাট এলাকার মৃত লাল মিয়ার ছেলে আব্দুর রহমান দুলালের সঙ্গে 2002 সালে কবিরহাট উপজেলার সুন্দরপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড গোফরান মিয়ার নতুন বাড়ির গোফরান মিয়ার মেয়ে মানজা বেগমের সাথে পারিবারিকভাবে বিয়ে হয়। সেই থেকে আজও অবধি তাদের কোলজুড়ে রয়েছে 4 সন্তান। বড় ছেলে বিদেশে, বড় মেয়েকে বিয়ে দিয়ে ছোট মেয়ে এবং ছোট ছেলেকে নিয়ে থাকেন স্ত্রী মানজা বেগম। শেষ বয়সে মানজা বেগমের এমন পরক্রিয়ায় আসক্তির ঘটনায় বিস্মিত এলাকাবাসী। এবার গণমাধ্যম কর্মীরা জানতে চায় এর সত্যতা কতটুকু, কথা বলতে চায় অভিযুক্ত মানজা বেগমের সাথে। এবার গণমাধ্যমের গন্তব্য আব্দুর রহমান দুলালের বাড়িতে। গণমাধ্যমকে দেখে দরজা বন্ধ করে ভিতরে বসে থাকেন অভিযুক্ত মানজা বেগম এবং কোনো কথা বলতে রাজি হয়নি গণমাধ্যম কর্মীদের সাথে।
আমরা একাধিকবার এই নারীর সাথে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু তিনি কোনোভাবেই আমাদের সাথে কথা বলতে রাজি নন। তিনি এমনও বলছে যে সমাজবাসী রয়েছে, সমাজবাসী বিষয়টা দেখবে, কিন্তু আমরা এখানে সমাজের কারো নাম তিনি আমাদের কাছে প্রকাশ করছে না। এই অভিযোগের ভিত্তিতে সে যদি নিরপরাধ ব্যক্তি হয় তাহলে অবশ্যই তিনি গণমাধ্যমের সাথে কথা বলবেন, তার মুখ দেখে কথা বলবেন যে আসলে তার স্বামী এবং সন্তানেরা যে সকল অভিযোগগুলো করছে সেগুলো কতটুকু সত্য, আমরা তার কাছ থেকেই জানতে চাই। যেহেতু আপনার শত্রু নয়, আপনার স্বামী অভিযোগ করতেই পারে, অভিযোগ যে কেউ যে কারো বিরুদ্ধে অভিযোগ করতে পারে। আপনি আমাদের সাথে যদি চেহারা দেখিয়ে কথা বলতে রাজি না হন, আপনি এক পাশে এসে মুখ ঢেকে দাঁড়ান, আমাদের সাথে দেখা করবেন না, আপনি শুধু আপনার বক্তব্যগুলো দিবেন, আমরা শুধু শুনবো। আপনি কি আসবেন? আচ্ছা, এখন এই যে আপনার হাজবেন্ড যে অভিযোগগুলো করছে এগুলো বিষয়ে কথা বলবেন না আমাদের সাথে? আমরা তো আপনার শত্রু নয়, আপনার শত্রু আমরা।
বলেন, আমরা কি আপনার শত্রু? আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি কি শুনতে পাচ্ছেন? না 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 আপা শোনেন, আপনি মাথা গরম করে
আমার এখন কোনো কথাই নেই।
আপনি বলি ওই যে
আমার যেতে প্রয়োজন হবে আমি হেতে ডাকবো।
আচ্ছা, ওই যে আপনার যে সমাজের যাদের কথা বলছেন আপনি,
আমার সমাজ টমাজ আমার যেতে প্রয়োজন হবে আমি যেতে প্রয়োজন হবে আমি হেতে ব্যাংকে মোকাবিলা করি হেতে ডাকবো।
আচ্ছা, এখন আপনার স্বামী 23 বছরে 13 থেকে 3 থেকে 4 কোটি টাকা দিচ্ছে, এই টাকাগুলো কোথায়?
আমি এখন কোনো ডাক্তার নেই। সব টাকা আমি খেয়ে গেছি।
আপনি খেয়ে ফেলছেন?
হ্যাঁ, খেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, এখন তার মানে আপনি কি এখন আমাদের সাথে কোনো কথাই বলতে চাচ্ছেন না? এবং আপনার যে একাধিক ব্যক্তির সাথে পরকীয়ার রেকর্ড পেয়েছি, এটা কি মানে কি সত্য না মিথ্যা?
আমি তো জানি না, আমি তো জানি না।
হ্যাঁ, আপনি না বললেন যে 20 বছর আগে এগুলো ছিল।
ও 20 বছর আগে আছে না পরে আছে নাকি সেটা আমি তো এখন কইবার কোনো প্রয়োজন না। যেটা আমার প্রয়োজন হয় আমি এটা
মানে হাজবেন্ডের বিরুদ্ধে মামলা দিলেন কেন? আপনার স্বামীর বিষয়ে মামলা দিলেন কেন?
পরকীয়ায় আসক্ত মানজা বেগম এতটাই বেপরোয়া, তার গালমন্দের ভয়ে তটস্থ থাকেন এলাকাবাসী। এলাকার কেউ মুখ খুলতে সাহস করে না অভিযুক্ত মানজা বেগমের বিরুদ্ধে।
জানেন আপনারা সমাজের লোক না? জানেননি মুরব্বী? ও মুরব্বী, জানেন যে ঝামেলাটা চলছে?
কুফুরি ও তাবিজের বশ করার বিষয়ে ওই স্থানীয় ইমামের সঙ্গে কথা হয় আমাদের। আমরা তার সাথে ওই নারীর কল রেকর্ড শোনালে তিনি অস্বীকার করেন।
আসলে আপনারা তো আমি চিনি না, এই যে একটা কথা, ভাইয়া তুমি একটু ওইদিকে যাও।
পরে না এখন তো নামাজ পড়ার রাস্তা হাঁটিয়ে বাতাস।
এটা কি আপনার কণ্ঠ?
উপায়ান্তর না পেয়ে এক পর্যায়ে এই পরকীয়া আসক্ত স্ত্রীকে ডিভোর্স দেন স্বামী প্রবাসী আব্দুর রহমান দুলাল। কাবিন শর্ত ও ক্ষতিপূরণ সহ টাকা পয়সা পরিশোধ করলেও কোনোভাবেই ঘর থেকে যেতে চাচ্ছেন না এই পরকীয়ায় আসক্ত নারী। পর্যাপ্ত একাধিক তথ্য প্রমাণ থাকার পরও সমাজের বিচারকরা কী ব্যবস্থা গ্রহণ করলেন সেই বিষয়টি জানতে আমরা খুঁজতে থাকি সমাজের নীতি নির্ধারকদের। তাদের সাথে সাক্ষাৎ হলে গণমাধ্যমের সাথে কোনো কথা বলতে রাজি হয়নি সমাজের সর্বোচ্চ দায়িত্বে থাকা ব্যক্তিরা।
না সভাপতি সাহেব, আপনি তো একটু এখানে দায়িত্বশীল ব্যক্তি। না স্যার, আপনি একটু বলেন, আপনি আছেন, সেক্রেটারি সাহেব আছেন, প্লিজ একটু বলেন স্যার। না না না, এখন আপনি যখন দায়িত্বশীল, আপনি তো গণমাধ্যমের সাথে কথা বলবেন।
আমি তো যেখানে আমার সভাপতি কিছু বলতেছে না, সেখানে তো আমি কথা বলতে পারি না।
দেশের প্রতিটি সমাজে এমন অসংখ্য আব্দুর রহমান দুলাল রয়েছে যারা প্রতিদিনই নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। তাদের বুক ফাটা কান্না আর চাপা আর্তনাদ মন গলাতে পারে না সমাজের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিদের। সমাজের বিচার ব্যবস্থার নিরপেক্ষতায় পারে সামাজিক মূল্যবোধের অবক্ষয় রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে। পরক্রিয়ায় আসক্ত প্রতারণা সহ এমন অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ভুক্তভোগী প্রবাসী আব্দুর রহমান দুলাল, তার পরিবার ও এলাকাবাসী। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, Noakhali.